হঠাৎ করেই টাইগার স্কোয়াডে ইমরুল কায়েসের যুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, আর ইঙ্গিতটা দিয়েছে বিসিবি প্রধান nazmul hasan papon নিজেই। তবে ওয়ানডে নয়, বরং টেস্ট দলে তাকে দেখা যেতে পারে বলে জানা গেছে। গত দশ ওয়ানডেতে পাঁচশো পাঁচ রান, সর্বশেষ গত অক্টোবরে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে সিরিজও করলেন তিনশো উনপঞ্চাশ রান। গত দশ ম্যাচের হিসেবে তামিমের পরই ইমরুলের অবস্থান, কিন্তু তবুও নিউজিল্যান্ড সফরে দলে তার স্থান না পাওয়াটা সবাইকে অবাক করে দিয়েছিল। এমনকি হতাশা থেকে মুখ খুলেন ইমরুল নিজেই। ইমরুলের দলে ফেরার খবরটা ক্রিকেট পাড়ায় বেশ আলোচনার জন্ম দিয়েছে, আর এর সূত্রপাত হয়েছে বিসিবির প্রধানের এক বক্তব্য থেকেই। nazmul hasan papon এক বেসরকারি টেলিভিশন চ্যানেলকে জানিয়েছে ইমরুলকে নিউজিল্যান্ড সিরিজের টেস্ট দলে বিবেচনা করার কথা। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচক মণ্ডলীর এক সদস্য জানান, আমরা একজন কিংবা দুইজন ব্যাকআপ প্লেয়ার প্রস্তুত রাখি, সেভাবেই ইমরুলের নামটি এসেছে, তবে সেটা টেস্টের জন্য, এটি এখনো চূড়ান্ত হয়নি। বৃহস্পতিবার একত্রিশে জানুয়ারি রাতে কোচ স্টিভ রোডস কক্সবাজার থেকে ফিরবেন, তার সাথে বসে একটি সিদ্ধান্ত নেওয়া হবে। চূড়ান্ত না হতেই সংবাদ মাধ্যমে বিসিবি সূত্রের বরাত দিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে, কিন্তু বিষয়টি এখনো নিশ্চিত নয়। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুও তাই বললেন। তবে বিসিবি সভাপতি চাইলে যে তাও সম্ভব সেটাও জানিয়েছেন তিনি। নান্নুর ভাষ্যমতে, যেহেতু পনেরো জনের দল ঘোষণা করা হয়েছে, ষোলতম খেলোয়াড় নেওয়ার সুযোগ থেকেই যাচ্ছে। স্টিভ রোডসের ঢাকায় ফেরা পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। তবে দলের টপ অর্ডারে বাড়তি ব্যাটসম্যান হিসেবে ইমরুলই যে প্রধান পছন্দ তাও জানিয়েছে নান্নু। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।